শ্রীমদ্ ভগবদ্গীতার ষষ্ঠ অধ্যায়, যার নাম ধ্যানযোগ। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ যোগাভ্যাসের মাধ্যমে আত্মনিয়ন্ত্রণ ও ধ্যানের গুরুত্ব বর্ণনা করেছেন। এই অধ্যায়ে তিনি যোগীর সঠিক লক্ষণ, ধ্যানের পদ্ধতি এবং আত্মজ্ঞানের পথ সুস্পষ্টভাবে উপস্থাপন করেছেন। আমরা সবাই শান্তি চাইলেও বাইরের জগতের কোলাহলে আর অন্তর্জগতের টানাপোড়েনে এই শান্তি যেন সবসময় অধরাই থেকে যায়। শ্রীকৃষ্ণ এই সমস্ত কিছুর ঊর্ধ্বে গীতার এই ষষ্ঠ অধ্যায়ে আমাদের এক অসাধারণ পথ দেখিয়েছেন, ধ্যানের মাধ্যমে আত্ম উন্নতির পথ। এই পথ ঈশ্বরের সাথে এক হওয়ার পথ। এই অধ্যায় যেন জীবনের এক পূর্ণ দর্শন। শ্রীকৃষ্ণের উক্তি দিয়েই অধ্যায়টির শুরু। তিনি প্রথমেই ব্যক্ত করেছেন যে কর্মযোগী ও ধ্যানযোগী বা সন্ন্যাসীর মধ্যে প্রকৃতপক্ষে তেমন পার্থক্য নেই, কারণ কর্মযোগী ও সন্ন্যাসী উভয়েই মূলত ফলাকাঙ্ক্ষা পরিহার করে নিজের কাজ করে থাকেন। অনাসক্তভাবে কর্ম করে কর্মযোগী পরিণামে যে স্থান লাভ করে থাকেন, ধ্যানযোগী সন্ন্যাসীও নিষ্ঠাযুক্ত ধ্যানের মাধ্যমে একই স্থান লাভে সক্ষম হন। এভাবে উভয় যোগের মধ্যে সাদৃশ্য তুলে ধরে শ্রীকৃষ্ণ ধ্যানযোগের প্রক্রিয়া ও ধ্যানযোগীর লক্ষণ বর্ণনা করেছেন। শ্রীকৃষ্ণ বলেন, যোগী হল সেই ব্যক্তি যিনি ইন্দ্রিয়গুলিকে বশীভূত করে সমস্ত কর্মফল পরমাত্মায় সমর্পণ করেন। অর্থাৎ যে ব্যক্তি নিজ কর্তব্য পালনে নিঃস্বার্থ, যিনি ফলের মোহে জড়ান না, তিনি প্রকৃত যোগী। যোগী মানে শুধু গুহায় বসে ধ্যান করা নয়, সংসারে থেকেও কর্ম করতে করতেই যে নিজেকে সংযত রাখতে পারেন সেই প্রকৃত যোগী। তিনি বলেন, ত্যাগী ও সন্ন্যাসী সেই যিনি ইচ্ছা ও মোহ ত্যাগ করে কাজ করেন। তিনি কখনো ইন্দ্রিয় সুখে লিপ্ত হন না। আত্মা নিজেই নিজের বন্ধু এবং শত্রু। যিনি ইচ্ছাশক্তির দ্বারা মন ও ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করেন তিনিই নিজের প্রকৃত বন্ধু, আর যিনি তা করতে ব্যর্থ হন তিনি নিজেরই শত্রু। শ্রীকৃষ্ণ বলেন, ধ্যানের জন্য প্রয়োজন একাগ্রতা, শুচি জীবন এবং নির্জনতা। নিয়মিত সময়ে স্থির আসনে বসে মনকে সংযত করে ধ্যান শুরু করা উচিত। আহার বিহারে সংযম, ঘুম ও জাগরণে মধ্যপন্থা, এটাই যোগীর জীবন। যোগীর আসনটি যেন নরম না হয়, কঠিনও না। মন যেন বাইরের কোনো বিষয়ে ছুটে না যায়। এই মনকে প্রশিক্ষণ দিতে হয় ধৈর্য আর নিষ্ঠায়।
মনকে ইন্দ্রিয়ের বিক্ষেপ থেকে মুক্ত রাখাই ধ্যানের মূল লক্ষ্য। যিনি ধ্যানযোগে সিদ্ধিলাভ করেন, তিনি সমস্ত দুঃখ অতিক্রম করে শান্তি ও আত্মানন্দ লাভ করেন। এমন যোগী সর্বত্র সমদর্শী হন এবং পরমাত্মায় লীন হয়ে যান। এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ হল যোগের পথে প্রধান বাধা কি। শ্রীকৃষ্ণ নিজেই স্বীকার করেছেন, মন বড় অস্থির, মন বায়ুর মতো চঞ্চল, তাকে থামানো খুব কঠিন। কিন্তু নিয়ম ও বৈরাগ্যের মাধ্যমে এই মনকেও জয় করা সম্ভব। মন বারবার ছুটবে, কিন্তু যোগী বারবার তাকে ফিরিয়ে আনবেন নিজের কেন্দ্রবিন্দুতে, আত্মার দিকে। যিনি নিজের মধ্যে নিজের আনন্দ খুঁজে পান, যিনি সকল প্রাণীতে ঈশ্বরকে দেখতে পান এবং ঈশ্বরের মধ্যে সকল প্রাণীকে দেখতে পান। সকলের প্রতি এক দৃষ্টিতে দেখা বা সমত্ববোধ যোগীর প্রধান লক্ষণ। যোগী কারো শত্রু নন, কারো প্রতি পক্ষপাতও করেন না। তিনি নির্লিপ্ত, স্থির, গভীর, ঠিক যেন নিঃশব্দ জলাশয়। শ্রীকৃষ্ণ বলেন, সকল যোগীদের মধ্যে শ্রেষ্ঠ সেই যিনি ভক্তি সহকারে আমাতে মগ্ন থাকে, মন প্রাণ দিয়ে আমার ধ্যান করে। অর্থাৎ জ্ঞান, কর্ম, ধ্যান সবকিছুর চূড়ান্ত হল ভক্তি। ধ্যান, সংযম, জ্ঞান সবকিছু ভক্তিতে এক হয়ে যায়। অর্জুনের এক প্রশ্নের উত্তরে শ্রীকৃষ্ণ বলেন, মনের চঞ্চলতার কারণে যোগ সাধনায় ব্যর্থ হলেও চেষ্টা কখনই বিফলে যায় না। যোগভ্রষ্ট ব্যক্তি পুণ্যবানদের মতোই স্বর্গলোকে বহুকাল বাস করে এবং শেষে কোনো সদাচারী ব্রাহ্মণের গৃহে অথবা ধনীর গৃহে জন্মলাভ করে। পূর্বজন্মের অর্জিত পুণ্য তাকে পরজন্মে সঠিক পথে নিয়ে যায়। সে পারমার্থিক চেতনা লাভ করে। সিদ্ধি লাভের জন্য পুনরায় যত্নবান হয় এবং সাধনার দ্বারা সিদ্ধি লাভ করে পরম ধাম লাভ করে। ধ্যানযোগ আমাদের শেখায়, শান্তি বাইরের নয়, অন্তরের সম্পদ। একটি শুদ্ধ মন, একনিষ্ঠ সাধনা এবং ঈশ্বরের প্রতি ভক্তি পারে আমাদের নিয়ে যেতে সেই অবস্থায় যেখানে শুধু শান্তি, শুধু আনন্দ, শুধুই ঈশ্বর। গীতার ষষ্ঠ অধ্যায় শুধুমাত্র যোগের কথা নয়, এটি আমাদের আত্মজাগরণের ডাক। আজকের পৃথিবীতে যেখানে মানসিক অস্থিরতা আমাদের দৈনন্দিন সঙ্গী, সেখানে গীতার এই শিক্ষা হয়ে উঠতে পারে এক আলো। আজকের দিন থেকেই শুরু হোক আমাদের সেই আলোর পথে যাত্রা।